আসলে আমারে তেমন মানুষ কেউ চিনে না, ভাই নাকি বরিশাল থেকে আসছে।
কি করে বাইরে দিনাজপুর সবাই জেলা সবাই।
তো সচরাচর আমরা এরকম ভিডিও কখনোই বানাই না, এত দূর থেকে যেহেতু আসছে, ভাই যদি ভালো পরিমাণের ভিডিও বানায় তো সবাই বাইরে সাপোর্ট করবেন আর অ্যাপ্রিসিয়েট করবেন যাতে অনেক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিও থাম্বনেল দেখে প্রথম বুঝে গেছে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি ওমর ওয়ান ফায়ারের সাথে দেখা করতে। আজকে তাদের বাড়ি পাড়া। আমার বন্ধু ফোন দিতে আছে, ওমর ভাই এলাকা থেকে, ওমর ভাইয়ের সাথে থাকে, ছোট ভাই ওদের। তো ওমর ভাই ওই ফোন দিয়ে বলছে যে ওমর ভাই নেপাল থেকে তুই কই? আমি বললাম শৈব বাজার আছি। তো তাদের চলে যায়। তো ভাবলাম আজকে আমি ফিরে আসি, আজকে শনিবার, এখন দুইটা বাজে। এখন আমি রেডি রেডি হয়ে আমি ওমর ভাই এলাকায় যাবো। ভাইয়ের সাথে পুরো ওমর ওয়ান ফায়ার টিম মেম্বার সাথে সবার সাথে পরিচয় করে দিয়ে আপনাদের সবার সাথে আমি দেখা করবো। শাকিল ভাই তাদের আগে পুরনো ব্যাট ব্রাদার্স তাদের সাথেও দেখা করবো। তো আর রাফিন মানে বাস প্রথম যাইতে লইছি, জুতাটা ছিঁড়ে গেছে। আমি যে জায়গায় প্রথমে কিছু কাজ করতে হলে বাস খাই, তো আজকে জানি না দিনটা খারাপ যাবে, তার মানে একটা জুতা ছিঁড়ছে, তার মানে বাসটা আমি খাবোই, ঠিক আছে। ইন্টারনেট করতে যাচ্ছে, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আপনার সাথে দেখা হবে বারুইপাড়া। আর আমি ফাইনালি গাড়িতে উঠে গেলাম রিক্সায়। আমি কোন সময় যাবো ওমরের সাথে দেখা করতে। আর আমি চশমা নিয়ে বাপটা লইতে আসি, মনে খুব আনন্দ লাগতেছে ওমরের সাথে দেখা করবো আজকে। আর ফাইনালি আমি পৌঁছে গেলাম চান্দুরা। এখন আমি বারুইপাড়া গাড়িতে উঠবো। আর রাস্তা হচ্ছে অনেক জ্যাম, ধুলা বালিতে আমার নাক মুখ সব বন্ধ হয়ে গেছে, তার জন্য মাস্ক পরে নিয়েছি। আর ফাইনালি আমি নন্দন পার্ক চলে আইছি। আর নন্দন পার্কে গেছিলাম আমি, অনেক সুন্দর লাগে, কিন্তু আমি গোসল করতে পারিনি, তাই আফসোস। যদি কোনোদিন বউ নিয়ে আসতে পারি তাহলে আমি অবশ্যই গোসল করবো।
খতম, বাই।
আমি আর আমার বন্ধু চলে যাচ্ছি ওমর ওয়ান ফায়ার যে জায়গায় ভিডিও বানায় গোয়াল ঘরে, সেই জায়গায় যাব।
তো গাইস অর্ধেক রাস্তায় চলে আইছি, তো এন থেকে এমন আর বিশ মিনিট লাগবো, তারপরে দেখতে পারবেন ওমর বাইরে। তো যাইতেছে লন, চলেন যাইতে থাকি। আর যাওয়ার পথে একটা কথা বলি, তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই পুরো ধরে সাবস্ক্রাইব করে দেন, আর আমার বন্ধুর এক হাজার সাবস্ক্রাইব করে দেন। চলেন।
আর ফাইনালি চলে আসলাম যে জায়গায় ওমর ওয়ান ফায়ার ভিডিও বানায়, যে জায়গায় ফানি ভিডিওটি বানায় তার বাড়িতে চলে আসলাম। তার বাড়ি না মানে যে জায়গায় সে ভিডিও বানায় তার বাড়ির কথা কওয়া উচিত, কারণ তার নামে এটা ম্যাপ হয়ে গেছে, আমি গুগলে দেখছি। আর বারোই পাটা আমার সুন্দর লাগে। আর আমার বন্ধু ভাব নিতে আছে, বন্ধু খালি অর্ডার ক্যামেরা ধরো, আমার কেমন ক্যামেরা ধরো, আর ওর যত কইতে আমার ক্যামেরা ধরো ঘুরে ঘুরে দেখা, খালি ওরই দেখায়। আর গোয়া ঘরে এসে দেখি ওমর ওয়ান ফায়ার নাই, তার জন্য তার খুঁজতে খুঁজতে আমি চলে গেলাম প্রস্রাব করতে। আর এদিকে আমার বন্ধু আমার আলটাইতেছে,
হ্যাঁ হ্যাঁ
ওমর ভাই ভাই আমরা বন্ধু, এটা কোনো কথা? হ্যাঁ।
ওমর ভাই আমাদের এলাকায়,
আর এটা হচ্ছে আমার বন্ধু। আর ঢাকা যদি বন্ধু এক মধ্যে এটা এই বন্ধু, ঠিক আছে, ওমর ভাই এলাকার, ওমর ভাই ছোট ভাই কি, ওমর ভাই ছোট ভাই, ওই আমার অনেক নিয়ে ছোট ভাই, বাট ওই আমার অনেক হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ নিজের ছোট ভাই, নিজের
আর ওমর ভাই এই জায়গায় ভিডিও বানায়, যে এই জায়গায় এই জায়গায় ভিডিও বানায়, তারপর এই জায়গায় ভিডিও বানাইছে। আর জায়গাটা সুন্দর, ভালো লাগে জায়গাটা।
মেন কথা।
তুমি মে তুমি দুই হাজার একুশ সাল থেকে গেছে।
আমি সরি সরি আমি যাবো ওই যে কিছুদিন পরে ভাই, তখন আমার এই বন্ধুটারে নিয়ে।
যাবো।
আমার বন্ধু লয়ে যাবো, হ্যাঁ আমার বন্ধুর বরিশাল লয়ে যাবো ঘুরতে। আর বন্ধু বিয়ে শাদী করবা নাকি?
আর বিয়ে শাদী করা দেরি আছে,
ভাবিরও লয়ে যাবো লগে করে।
रुको जरा, सबर करो, बोला धक्का।
ভাই তো বিয়ে করে নাই, ওমর ভাই তো বিয়ে করে নাই।
এটা ও না করলে করবো, ঠিক আছে।
ওমর ভাই করলে তারপর আমার বিয়ের চিন্তা ভাবনা।
তারপরে দেখা হয়ে গেল মুরসালিন ভাইয়ের সাথে, আগে পুরনো ব্যাট বাজার টিমের। সে বলতো তোমার টিকটকে ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে। তার কথা শুনে আমি খুব খুশি হলাম। সবাই তাহলে আমার ভিডিও দেখে, ভাইও দেখে। তারপরে মুরসালিন ভাইয়ের দাওয়াত দিলাম আমাদের বরিশাল যাওয়ার জন্য। ভাই বলছে কোনো একদিন যাবে ইনশাল্লাহ।
লাইক ফলো সাবস্ক্রাইবার মেরে দিও, ঠিক আছে?
মুরসালিন ভাই থেকে বিদায় নিয়ে এখন আমি যাবো গোয়ালঘরের দিকে, যে জায়গায় ওমর ভাই ভিডিও বানায়। আর আমার বন্ধু ডোর ক্যামেরা শুট লইছে, ওর সাথে আমি দুষ্টামি ফাইজলামি করতেছি। আর আমি গেটার সেটআপ নিয়ে সোজা হাঁটতাছি, আর আমার পিছনে বন্ধু ক্যামেরা ধরছে। আমি ভাবতেছি কোন সময় ওমর ওয়ান ফায়ার আসবে, কিন্তু ওমর ওয়ান ফায়ার আর আসলো না। বাচ্চারা দেখি বল খেলতেছে, ও খেলাধুলা দেখতাছি। আর বারোই ফায়ার আমার কাছে খুব ভালো লাগে, সুন্দর একটা জায়গা।
বন্ধু তোমার ফিলিংস কি?
আমার ফিলিংস বন্ধু দুঃখ দুঃখ, ওমর হইলে দেখা করতে পারি নাই, কান্দো নাই, আসে নাই।
খারাপ মানুষ।
মোসালিন ভাইয়ের সাথে দেখা হয়েছে, বাট ওমর ভাইয়ের সাথে দেখা হয় না, কারণ আমি ওমর ওমর ভাইয়ের বাসার সামনে যাবো। ওমর ভাই কইছেন গেছে। আর আর মোসালিন ভাই ব্যবহার করে ভালো লাগছে, ভাই বিয়ে বিয়ে খুব সুন্দর লাগে আমার। আর তাদের পরিবেশ অস্থির ভিউ। আর এই জায়গায় ভিডিও বানায়, সামনে ভিডিও বানায়।
তো গাইস অবশেষে আমরা হালিম খাবো, তো এ জায়গায় বন্ধু আছে কিরকম এই স্বাদ।
হ্যাঁ শেষ। আর এটা না মানুষ নাই, আমরা বলবেন মানুষ আছে কিন্তু দিতে পারবো না, কারণ সাত থেকে যেমন নাকি এগুলো দেখে আর সাপড়ি না, আমরা সাপড়ি না। আর আমার বন্ধু যে হালিম খাওয়াইছে ভাই, পুরা জাল আমার কান দিয়ে পুরো আগুন বেরাইতে আছে না তুমি এরকম।
আরে ভাই যে ঝাল। আর জানি হালিম খাওয়া ভিডিওটা দেখতে পারলেন না, কারণ সব ভিডিও সব জায়গায় দেখা যায় না।
আচ্ছা বন্ধু চলো ওমর ভাইয়ের সামনে যাবো, আমরা ওমর ভাই বাসার সামনে, ওমর ভাই বা সামনে যাবো। ফাইনালি সাদাত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সাদাত ভাই দেখি একটা হাসি মেরে আমার সাথে হাত মিলালো। ভাই আমার চিনে, ভাই আমার আরো দেখছে, ভাইয়ের সাথে ভালোটা ভালো সম্পর্ক আছে আমার সাথে, তাদের ওমরান ভাই সবার সাথে আছে। কিন্তু দুঃখের বিষয় হলো ওমর ভাইয়ের সাথে দেখা করতে পারিনি। ভাই আমার জিজ্ঞেস করে তুমি কবে আইছো, বলছে ভাই আমি এক সপ্তাহ মতন হয়েছে আইছি। তুমি আরো আগাইবা না? কবে আমি একটু বিজি ছিলাম তার জন্য আইতে পারি নাই। সাদাত ভাই জিজ্ঞেস করলাম ভাই ওমর ভাই কই, বললো ওমর ভাই ঘুরতে গেছে, তার জন্য ওমর ভাই আর আসতে পারলো না। আর ওমর সাথে দেখা করতাম দুঃখের বিষয়টা। সাদাত ভাই বলছে তুমি দাঁড়ের কাছে থাকো, তা তুমি আমাদের এলাকায় আড্ডা দিতে এসে পড়ো, তুমি তো মাঝে মধ্যে আসতে পারো, তুমি আসো না। আমি বলছি ভাই আমি এনে মাঝে মধ্যে আসি বেড়াইতে, আর আমি থাকি তো বরিশাল। বা তোমার বরিশাল যাবো, তোমার বরিশাল জায়গা অনেক সুন্দর, আমার ভালো লাগে। তারপরে আমি বলছি ভাই দাওয়াত
অ্যাপ্রিসিয়েট করবেন যাতে অনেক দূর আগায় যেতে পারে। খুব ইচ্ছা আছে, কিন্তু ইনশাল্লাহ যদি কখনো নসিবে থাকে অবশ্যই যাবো। না, আমার শখ আছে, মানে আমার ইচ্ছা আছে বরিশাল যাওয়ার।
সাদাত ভাইয়ের সাথে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে আছি, তাদের ব্যবহার অনেক ভালো, আমার কাছে খুব ভালো লাগে তাদের বিহেভিয়ারটা। সাদাত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার থেকে বিদায় নিয়ে আমি চলে আসলাম। আর এই জায়গায় ওমর ভাইয়ের ভিডিও ভালো সুন্দর ছিল, রেস্টুরেন্টটা ওরা ভাঙ্গা লাইছে, এই যে ওমর ফানি বানায়। তো ওমর ভাইয়ের সাথে দেখা করতে পারলাম না, খারাপ লাগতেছে। তো তার সাথে তার দেখা করছি, সমস্যা নাই, মোসার তার সাথে দেখা করছি। আর আমার একটু কাজ আছে, তার জন্য আমি চলে যাব। আর এখন বন্ধু থেকে বিদায় নিয়ে যাবো, বন্ধু আমার অনেক হেল্প করছে, thank you so much বন্ধু, ঠিক আছে। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে ওমর ভাইয়ের দেখানোর চেষ্টা করবো। আর ওমর ভাইটা কাজে গেছে, তার জন্য সে আসতে পারে নাই, আমার পাশ দিয়ে গেছে, আমি ডাক দিয়েছিলাম শুনে নাই, গাড়িতে ছিল তো মনির ভাই, তারপর ওমর ভাই তারা গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।